সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ব্রাজিল কোচ আনচেলত্তির এক বছরের কারাদণ্ড, এই শিরোনামে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, কর ফাঁকির অভিযোগে এক বছর কারাদণ্ড ও প্রায় 4 লাখ ইউরো অর্থদণ্ড পেয়েছেন ব্রাজিল জাতীয় ফুটবল দলের বর্তমান কোচ এবং রিয়াল মাদ্রিদের সাবেক কোচ কার্লো আনচেলত্তি। স্পেনের একটি আদালত এই রায় দিয়েছেন। আদালতের রায়ে বলা হয়, 2014-15 মৌসুমে রিয়াল মাদ্রিদের কোচ থাকার সময় নিজের ইমেজ স্বত্ব থেকে আয় করেও তা গোপন রেখেছিলেন আনচেলত্তি। ফলে ওই আয়ের বিপরীতে কোনো কর দেননি তিনি। এজন্য তাকে 3,86,000 ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় 8.5 কোটি টাকা জরিমানাও গুনতে হবে। তবে এক বছরের কারাদণ্ড হলেও আনচেলত্তিকে জেলে যেতে হচ্ছে না। স্পেনের প্রচলিত আইনে যদি অভিযুক্ত ব্যক্তি এর আগে কোনো অপরাধে দণ্ডিত না হন এবং সাজা এক বছরের কম হয়, তাহলে সাধারণত তাকে জেল খাটতে হয় না। আনচেলত্তির আইনজীবীরা দাবি করেছেন, ক্লাব কর্তৃপক্ষ কর সংক্রান্ত বিষয়গুলো তাকে যথাযথভাবে জানায়নি, ফলে ইচ্ছাকৃতভাবে নয় বরং অনিচ্ছাকৃতভাবেই তিনি কর ফাঁকির পরিস্থিতিতে পড়েছেন। তাদের এমন দাবি সত্ত্বেও মামলার বাদীপক্ষ আনচেলত্তির বিরুদ্ধে 4 বছর 9 মাসের কারাদণ্ড চেয়েছিল। উল্লেখ্য, রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পরই এই কর ফাঁকির মামলায় আদালতে হাজিরা দেন ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। তো খবরটি পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।